Hello everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আজ আমি হাজির হলাম গাজরের শরবত নিয়ে। এই গাজরের শরবত কিন্তু খেলে ভীষণ মজা লাগে। আপনারা একবার বাসায় অন্ততপক্ষে ট্রাই করবেন। এখানে আমি একটি মাত্র গাজর নিয়েছি। আপনারা চেষ্টা করবেন টাটকা গাজর নেওয়ার। টাটকা গাজর নিলে খুব সুন্দর একটি কালার আসে, যখন ব্লেন্ডার করবেন সবুজ সবুজ গ্রিন গ্রিন একটি কালার চলে আসে। আপনারা চাইলে পুদিনা পাতাও ইউজ করতে পারবেন, কিন্তু আমার বাসাতে পুদিনা পাতা নেই। আর সচরাচর আমার কাছাকাছি কোনো পুদিনা পাতার ইয়েটা পাওয়া যায় না, সেজন্য আর নাই নিলাম। আপনারা যদি পারেন পুদিনা পাতা নিতে পারেন। এখানে খুব অল্প পরিমাণ আমি এক টুকরো আদা নিয়ে নিলাম। আদাটা ভালোভাবে পরিষ্কার করে তারপর এরকম টুকরো টুকরো করে ঢেলে দেব। আর নিচ্ছি, আমার একটি লেবু গাছ ছিল, ওই গাছ থেকে কচি কচি পাতা এরকম নিয়ে আসলাম। চেষ্টা করবেন এই লেবু গাছের পাতা ইউজ করার। আর পাতা যদি ইউজ না করেন তাহলে সুন্দর একটি ফ্লেভারের ঘ্রাণ আসবে না। একটি লেবু লাগবে, রসালো লেবু। ওই লেবু রস কিন্তু ওই জায়গাতে দিতে হবে, বেশ ভালো লাগে খেতে। আমি আবারও বলছি, রসালো লেবু লাগবে আমার এই রেসিপিতে। যদি রসালো লেবু না থাকে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো আমি ওইগুলোর রস বার করার চেষ্টা করছিলাম। আমি চামচের সাহায্যে খুব সহজভাবেই রসগুলো বের করছিলাম। আপনারা চাইলে অন্য কিছুর সাহায্যেও রস বের করতে পারেন। আমার এই রেসিপি এত সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনারা কোনো অসুবিধে হবে না আর খুব সহজভাবেই এই রেসিপি তৈরি করে বাসায় খেতে পারবেন। আর এই রেসিপিটি কিন্তু আপনারা হোটেল, রেস্টুরেন্ট সব জায়গাতেই খেলে এই ফ্লেভারের ঘ্রাণটা পেয়ে যাবেন। আপনারা বুঝতেই পারবেন যে আমি ওই যেভাবে মানে আপনাদের সাথে শেয়ার করছি ঠিক সেইভাবেই ওনারা বানায়। ভীষণ মজার হয় এই রেসিপিটি। আর এত অল্প পরিমাণে যে এই রেসিপি তৈরি করা যায় আসলে ভাবাই যায় না। ভীষণ মজার হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে আর যতটুকু পরিমাণ, মানে আমি চেষ্টা করেছি যে 3 গ্লাসের মতো শরবত বানানোর জন্য। আপনারা 3 গ্লাসের পরিমাণ ঢেলে দেবেন পানি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে একটি লাইক করবেন, ফ্যামিলি মেম্বার্সের কাছে শেয়ার করে দেবেন।
হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে চাইলে আপনারা মধু ইউজ করতে পারেন। মধু ইউজ করলে আরও বেশি মজার হয়। আর মধু না ইউজ করলে আপনারা চেষ্টা করবেন চিনি দিয়ে। আমি তো শুধু চিনি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে আমার ব্লেন্ডার হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নিলাম। তো ওইগুলো কিন্তু আমি ছেঁকে নেব। অবশিষ্ট যে ছালগুলো থাকে ওইগুলো ফেলে দেবেন, আর বাকি যে রসগুলো বের হয় খুব সুন্দর, দেখতেই পারছেন অনেক সুন্দর একটি গ্রিন গ্রিন কালার চলে আসলো। বেশ মজা হয় এই শরবতটা, আমি আবারও বলছি ভীষণ মজার হয় এই শরবতটা। এত অল্প উপকরণে এত মজার একটি শরবত হয়, আপনারা দেখবেন মানে চেষ্টা করে। শসা হলে তো আর কথাই নেই, শসার শরবত শরীরের জন্য অনেক উপকারী। লেবু, আদা তো আর কথাই নেই, অনেক উপকারী শরীরের জন্য। অনেক সুন্দর একটি রেসিপি তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর বিশেষ করে আমার মেয়ে খেয়ে তো অনেক প্রশংসা করেছিল, বাচ্চারাও কিন্তু মানে বেশ মজা করে খায় এই শরবতটা, ভীষণ মজার। আমার মেয়ে খেয়ে বলল যে এটি তো রেস্টুরেন্টের মতো আম্মু বানিয়ে নিলে।